একটা ছোট মুদির দোকান, দিনভর গ্রাহকের ভিড়, খাতা কলমে হিসেব। কিন্তু রাত নামলেই বদলে যায় ছবি। দোকানদার হয়ে ওঠেন শিল্পী। মাটির স্পর্শে জন্ম নেয় দেবী দুর্গার ক্ষুদ্র অথচ অপরূপ রূপ। এটাই জলপাইগুড়ির দেবাশিস ঝার গল্প।
পেশায় একজন ছোট মুদি ব্যবসায়ী, কিন্তু নেশায় তিনি প্রতিমা শিল্পী। ছোটবেলা থেকেই নিজের মনের মাধুরী মিশিয়ে মা দুর্গাকে তৈরি করেন। দেবাশিস বাবুর বিশেষত্ব হলো তিনি ছোট দুর্গা তৈরি করেন, খুদে দুর্গা। এবারও তিনি তেমনই বেশ কিছু অভিনব দুর্গা বানিয়েছেন। আমরা কথা বলে নিচ্ছি দেবাশিস বাবুর সঙ্গে।
আমি তো ছোটোবেলা থেকেই তৈরি করি, সাধারণত ক্লাস ফোরে পড়ি তখন থেকেই এটা মানে অভ্যাস।
এই দুর্গাটা কত ইঞ্চির দুর্গা?
এটা 8 ইঞ্চি দুর্গা, 8।
হ্যাঁ, কিভাবে তৈরি করেন?
আমি তো কাদা মাটি যেভাবে মানে পালেরা তৈরি করে, বলের বডি তৈরি করে, কাঠামো তৈরি করে, তারপরে এটাকে সেট করি, তারপরে এটাকে মাটির প্রলেপ দিই। কিন্তু এই ছোটো প্রতিমার বিশেষত্ব হলো, আমি আগে বড় প্রতিমাই তৈরি করতাম, বুঝলে। মেলায় ঘুরতে ঘুরতে কৃষ্ণনগরের ঠাকুর দেখতাম, তাতে আকর্ষণ হয়ে গেছে যে ছোট ঠাকুর কী করে তৈরি করে। এই ঠাকুরের তৈরি করার একটা সমস্যা হলো, এর যে জুয়েলারিগুলো আছে এটা বাজারে কিনতে পাওয়া যায় না, এবং কি 10 হাতে যে 10 হাতে অস্ত্র শস্ত্র সব নিজে হাতে আমি তৈরি করি। এটা কেনার জন্য আমি কৃষ্ণনগর ঘূর্ণি পুতুল পট্টিতেও গেছিলাম যে জুয়েলারিগুলো কোথায় পাওয়া যাবে। তারা বলেছে যে আপনাদের হাতের কাজ আপনারা নিজে তৈরি করুন, আমরা কেন দেবো। তখন আমি নিজেই পার্টসগুলো কলকাতা বড়বাজার থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি। আমাকে জলপাইগুড়ি দিয়ে একজন হেল্প করছিল, যারা কলকাতা যাতায়াত করে তারা আমাকে এনে দিছে। এই পার্টসগুলো আমি তখন চুমকি, জড়ি, চেন, সলমা সুতা এগুলো আমি মোটুকগুলো তৈরি করি। এবং এই মোটুকটা তৈরি করতে প্রচণ্ড সময় লাগে। তারপরে যে এগুলো সেট করার ব্যাপারেও ভীষণ সাবধানতা অবলম্বন করতে হয়, কখন কি দুর্ঘটনা ঘটে যায়। ছোটো ছোটো কাজ, আর এই সাজাতেই প্রচণ্ড সময় লেগে যায়। প্রতিমাটা তৈরিটা আমার কাছে ফ্যাক্টর না, কিন্তু প্রতিমাটা সাজানোটাই বিশাল ফ্যাক্টর, যার উপর সৌন্দর্য নির্ভর করে। আর এর পার্টসগুলো কিন্তু জলপাইগুড়ি বা শিলিগুড়ি অব্দি পাওয়া যায় না।
সংসার চালাতে করতে হলো পুরোহিতের কাজও। কিন্তু প্রতিবার অবসরে মাটি ডেকেছে তাকে, ফিরিয়ে নিয়ে গিয়েছে প্রতিমার কাছে। ছোট ছোট দুর্গার মাথা, চোখ আঁকার ছোট্ট ছোট্ট সরঞ্জাম।
এর আগে আপনার তৈরি করা প্রতিমা কোথায় কোথায় গেছে?
আমার প্রতিমা গেছে নেপালে দুইবার গেছে, আসামে একবার গেছে 2005 সাল, রাজস্থান মহীশূর গেছে, তারপরে বর্ধমান আশগ্রাম গেছে, শিলিগুড়িতে চারবার গেছে, আর জলপাইগুড়ি বারোবাড়ি মণ্ডপে, বাবুপাড়া, তারপরে যে মহুরিপাড়া, পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আমার এই প্রতিমা গেছে, পুজো হয়েছে।
আপনি একজন মুদি ব্যবসায়ী, অথচ প্রতিমা করছেন।
না, মুদি ব্যবসায়ী না, আমি পুরোহিত, পূজাও করি।
আর পূজা করতে করতে এটার অনুপ্রেরণা পাই যে প্রতিমাগুলো কী করে তৈরি করে, আমিও যদি তৈরি করতে পারতাম। আমি কিন্তু পুরোহিত, পূজা করি এবং অবসর সময় আমি দোকানে থাকি। আবার দোকানে যখন কাস্টমার থাকে না তখন কিছু কিছু খোঁজা খোঁজা জুয়েলারিগুলো আগে থেকে তৈরি করে রাখি, তাহলে এটা সময় সাপেক্ষ ব্যাপার।
এবার কতগুলো প্রতিমা তৈরি?
আমি আপাতত চারখানা করেছি, এখন একটা আমার অর্ডার বিক্রি হয়ে গেছে অলরেডি। এখন সাধারণত এটা মহালয়ার পরে পার্টিগুলো আসতে শুরু করে, তখন প্রতিমা আছে কি না।
কত উচ্চতা যে চারটে?
এটা উচ্চতা 8 ইঞ্চি, বাকিগুলো 10 ইঞ্চি, 6 ইঞ্চি এরকম।
আর বাকিগুলো?
স্ত্রী বেবি ঝা প্রতিমা তৈরির কাজে পাশে থাকেন সব সময়। সংসারের দায়িত্ব সামলে শিল্পের পথে হাঁটছেন দুজন মিলে একসঙ্গে। একজন সাধারণ মুদির দোকানদার, যার হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে অসাধারণ শিল্প। মিনি দুর্গা তাকে চিনিয়েছে বিশ্বমঞ্চে, প্রমাণ করেছে সত্যিকারের নেশা কখনো হার মানে না। ফলো করুন Bartaman.